নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ডিমের লাল ঝোল তৈরি করে দেখাবো। শুধুমাত্র পেঁয়াজ আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের এই ডিমের ঝোলটা কিভাবে আমি ঘরে তৈরি করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আদা রসুন ছাড়া এই ডিমের ঝোলটা খেতে দারুণ হয়। অবশ্যই একবার এভাবে করে ডিমের ঝোল তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো ডিমের ঝোলটা তৈরি করার জন্য এখানে আমি ডুমো করে রাখা আলু নিয়েছি, আর আলুগুলো একটু ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুর সাইজটা একটু বড় করেও নিতে পারেন। এখন কড়াইতে আলুগুলোকে দিয়ে আর আমি আমার পরিমাণ অনুযায়ী ডিম নিয়ে নিয়েছি, সাথে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট সেদ্ধ করে নেব। অবশ্যই নুনটা দেবেন, কারণ নুনটা দিলে ডিমটা যখন আপনারা খোসা ছাড়াবেন তখন ডিমগুলো ছেড়ে ছেড়ে যাবে না, খুব সুন্দর খোসা ছেড়ে যাবে। দেখুন এখানে দশ মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে আলু আর ডিমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে আমি ডিমের খোসাটাকে ছাড়িয়ে নেব আর আলুটাকেও খুব ভালো করে একটু ধুয়ে নেব। এদিকে দেখুন আবারও উনানে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর সাথে সামান্য একটু নুন একটু হলুদ দিয়ে দিয়েছি। এতে ডিমটা যখন আমি ভাজতে দেব তখন নুন হলুদটা খুব সুন্দর করে ডিমের ভেতরে পৌঁছে যাবে। দেখুন ডিমগুলোকে দিয়ে দিয়েছি আর তেলটা আমার খুব বেশি একটু গরম হয়নি, তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, তাই এরকম একটু লেগে লেগে গেছে। আপনারা অবশ্যই তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেবেন, তারপরে ডিমগুলো দিয়ে এরকম লাল করে ভেজে নেবেন। দেখুন ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে লাল করে একটু ভেজে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নিয়েছি ভেজে। এখন ওই তেলের মধ্যেই আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকেও একটুখানি নেড়ে চেড়ে হালকা একটু লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ আলুটা এমনিতেই সেদ্ধ করে নেওয়া আছে। দেখুন আলুগুলোকেও লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকেও এখানে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এখন ফোড়নের জন্য একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি আর এখানে গোটা জিরে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো। এখন তেজপাতা আর জিরেটাকে খুব ভালো করে একটুখানি লাল করে ভেজে নিয়েছি। আর তারপরে এখানে কেটে রাখা মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি। বড় পেঁয়াজ হলে আপনারা তিনটে ব্যবহার করতে পারেন। এখন খুব ভালো করে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন নুন দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে পেঁয়াজটাকে হালকা করে একটু লাল করে ভেজে নেব। নুনটা অবশ্যই ব্যবহার করবেন এই সময়, কারণ নুনটা দেওয়ার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি আর হাফ চামচ করে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে নিয়েছি। লঙ্কা, হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে আমি দিয়ে দিয়েছি আর তার সাথে সামান্য একটুখানি জল দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে যতক্ষণ না খুব ভালো করে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন, এখানে মশলাটা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা ডিম আর আলুটাকে দিয়ে দিচ্ছি। এখন ডিম আর আলুটাকে দিয়েও একটুখানি আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব, তবে খুব সাবধান, ডিমগুলো ভেঙে যেতে পারে। দেখুন, ডিম আর আলুটাকে দিয়েও খুব ভালো করে একটুখানি কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা ঝোল পছন্দ করেন ততটা এখানে জল ব্যবহার করবেন। ঝোলটাকে দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে আমি যতক্ষণ না ঝোলটা বলক এসে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। দেখুন, এখানে ঝোলটা আমার খুব সুন্দর বলক এসে গেছে। এখন এইভাবে করে মোটামুটি পাঁচ সাত মিনিট জাল করে নেব। ঝোলটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে ডিমের ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন গরম মশলার গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের ডিমের ঝোল। আপনারা চাইলে এখানে ধনেপাতাও ব্যবহার করতে পারেন। এখন ডিমের ঝোলটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন এর কালারটা কতটা সুন্দর এসছে। আপনারাও এভাবে করে শুধুমাত্র পেঁয়াজ আর আলু দিয়ে ডিমের ঝোল একবার তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে। কেমন লাগলো আজকে এই লাল লাল ডিমের ঝোলের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।